জিগাইবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কেমন আছেন?
আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা আর দেশের বাড়ি কোথায় একটু পরিচয়টা দেন।
জি আমি নজরুল ইসলাম, আমার বাসা হচ্ছে ঢাকা সাভারে। আমি কুয়েতে আছি বিগত দুই হাজার সতেরো সাল থেকে, ও খাদেম ভিসা আর কি, বিশ নাম্বার ভিসা। আমি বাসায় কাজ করতেছি গত চার পাঁচ বছর ধরেই। আগে বাহিরে ছিলাম, গত করোনার ভিতরে আর কি বাসায় ঢুকছি। তো আলহামদুলিল্লাহ বাহিরে বাইরে সুযোগ সুবিধা ছিল আগেও, এখনও আছে। যারা বাইরে কাজ করতেছেন সুযোগ সুবিধা অনেক আছে। আর বাসার ভিতরে অনেক আলহামদুলিল্লাহ সুযোগ সুবিধা আছে, অনেক ভালো বাসা। বাসা ভালো হলে অবশ্যই কাজ করে যেখানে কাজ করেন সব জায়গায় ভালো। আর যারা যারা আসতে চান নতুন, তো নতুনদের ক্ষেত্রে আমি এটা বলতে চাই যে আপনারা একটু মানে ওই কুয়েতের ব্যাপারে একটু জানাশোনা জেনে শুনে তারপরে আসবেন। যে ভিসায় আসেন না কেন ওই ওই ভিসায় আগে আপনারা একটু খোঁজখবর নেবেন, যার মাধ্যমে খোঁজখবর নিতেছেন, হয়তো বা দালালের মাধ্যমে নিতেছেন বা এজেন্সির মাধ্যমে, ওই এজেন্সি ভালো কিনা, ওই এজেন্সির রেশিও কীরকম, ভিসা কীরকম দেয় বা ভালো ভিসা দেয় কিনা। অনেকে আছে যেমন সাপ্লাই ভিসা দেয়, এক কাজের কথা বললেন না অন্য কাজে দেয়, ওরকম ভিসার ওরকম ব্যাপারে আপনারা যাবেন না। সবসময় চিন্তা সবসময় মানে চিন্তা ভাবনা করবেন যে নিজের লোকের মাধ্যমে আসার জন্য। তাহলে যতই হোক বিদেশের বাড়িতে, ঠিক আছে, আপনাদের আপন মানুষ কখনো আপনার ভালো একটা খারাপ কাজে কোনো জায়গায় দিবে না, তো ভালো কাজেই দিবে, ভালো ভিসাটাই দিবে। তো আমি এটাই বলতে চাই যে আপনারা যে ভিসা আসেন, কোম্পানি ভিসা আসেন, আহলিতে আসেন, আকদে আসেন, খাদেমে আসেন, খাদেম ফ্রি আসেন বা অথবা শোনে আসেন, অবশ্যই আপনাদের নিজস্ব মানুষের মাধ্যমে আপনারা ভিসাটা নেবেন। নিলে অবশ্যই আপনারা এখানে সুযোগ সুবিধা অনেক পাবেন আর কি।
আর ভাই একটা জিনিস, আপনি যখন বাইরে কাজ করছেন তখন সুবিধাটা কি ছিল আপনার?
আমি যখন বাইরে কাজ করতাম, আমি তো সাধারণত আপনার ওই ডেলিভারি কাজ করতাম আর কি। আপনার ক্যারেজ কোম্পানি ছিল, তালাবাত কোম্পানি ছিল, ওসবে করতাম।
হুম।
আলহামদুলিল্লাহ সুযোগ সুবিধা অনেক। বারো ঘন্টা ডিউটি করতাম। বারো ঘন্টা ডিউটির ভিতরে আপনার দেখা গেছে এক ঘন্টা খাবার খাবার সময়, এটা তো নিজের উপর, আপনার যখন খুশি আপনি তখন খাবার করতে পারবেন। আর বাহিরে কাজের একটা সুযোগ সুবিধা, যেমন আপনার যখন ইচ্ছা কাজে যাইতে পারতেছেন, আপনার ভালো লাগতেছে না রুমে থাকতে পারতেছেন, এই। আর ঘোরাফেরা ওইটা তো আছেই।
তখন যে ডিউটি করছেন, তখন যে বছর বছর আপনার যা কামা করতেন, তখন কি কপিলের ফায়দা দিতে হতো আপনার?
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই যারা আপনার কুয়েতে আছেন তারা অবশ্যই জানেন, আর যারা আসেন নাই তারা এটা যাই না আসবেন। যদি আপনি খাদেম ভিসা আসেন, বাহিরে কাজ করেন, তাহলে অবশ্যই কুয়েতে গিয়ে আপনার প্রতি বছর একটা অ্যামাউন্ট দিতে হবে, প্রতি দুই বছর আর কি, দুই বছর পর পর হয়তো বা এক এক কুয়েতে এক এক রকম নেয়। এখন আপনার কাছ থেকে কত নেবে এটা হলো কুয়েতি ব্যাপার, কুয়েতি সেটা আলাপ আলোচনা কইরা ওইটা নিতে পারবেন।
মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার আমার দেখা মতে দুই বছরে চারশো পাঁচশো দিনার এরকম আছে। আর সর্বোচ্চ মনে করেন যে এক হাজার দিনার পর্যন্ত লাগায় অনেকে, যার যেরকম আর কি।
আর সর
দেখা গেছে আমার এখন কপিল পাইতেছি না, আমি এখন এক হাজার দিনার আমি লাগাইতে বাধ্য আর কি, এই আর কি।
আচ্ছা, আপনি তো বাইরেও কাজ করছেন, এখন ঘরেও কাজ করতেছেন, আপনার কাছে সুবিধাটা কোন জায়গায় মনে হচ্ছে, বাইরে না ঘরে বাসায়?
সুবিধা বাহিরে সবচেয়ে বেশি, কারণ বাহিরে বাহিরে আপনার যেহেতু আমার খাদেম ভিসা আর কি, বাসার ভিসা, ওই বিষয়ে আবার একটু প্রবলেম আছে, যেটা হলো আপনার বাইরে কাজ করলে যেমন পুলিশে চেকিং টেকিং করে, চেকিং করলে এটা একটা প্রবলেম। আর এমনিতে বাসায় কাজ করলে আলহামদুলিল্লাহ কোনো কোনো ধরনের সমস্যা নাই। আপনার আপনার রেসপন্সিবিলিটি পুলিশে ধরলো, ওইটা আপনার কফিলে নেবে আর কি, সব কিছু আপনার মালিক মালিকে রেসপন্সিবিলিটি নেবে আর কি।
আর আপনার যে এখন যে বাসা আছেন, বাসা আপনার মালিকে কিরকম সুযোগ সুবিধা দিয়েছে? অসুস্থ হইলে বা কাপড় চোপড় কেনাকাটা, দেশে যান, টিকিট যা মানে ইত্যাদি যা আছে আর কি।
হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ মালিকানা কাজ করলে আমার আকামা আমার আকামা খরচ লাগতেছে না। তারপর আপনার খাবার, আমার খাবার আমার খাবার খরচ দিতেছে কুয়েতি, আমার প্রতি বছর বছর আকামা লাগানোর টাকা দিতেছে, মানে আকামা লাগাই দিতেছে ফ্রিতে, মানে একটা সব কিছু রেসপন্সিবিলিটি কুয়েতি নিতেছে। আর যেমন ঈদে আসলে ঈদে আসলে ওই আহ, আপনার মার্কেট করে দেয়, এরকম আছে অনেক কুয়েতি আছে, অনেকে দেয় না। আমি আমি পাইতেছি আর কি।
হয়তো বাইরে থেকে স্যালারি একটু কম, ঘরের ভিতরে।
হ্যাঁ, বাইরে কাজ করলে তো এটা স্বাভাবিক, আহ, ঘরে তো একটু কম হবে। আর
বাইরে ইনকামও বেশি, খরচও বেশি।
এটা তো অবশ্যই, বাইরে যেমন আপনি বারো ঘন্টা কাজ করবেন, ইনকাম মনে করেন যে করলেন পাঁচশো দিনার, আপনার দুইশো দিনার খরচ আছে বাইরে কাজ করলে। আর বাসায় কাজ করলে মনে করেন যে আর কি সর্বনিম্ন হয়তো বা একশো আশি একশো নব্বই টাকা স্যালারি, ওইদিকে মনে করেন যে আপনার খরচা দশ পনেরো টাকা, বাদ বাকিটা আপনার স্যালারি থাকতেছে। এর ভিতরে কোনো খরচ নাই, থাকা খরচ না, থাকার খরচ নাই, খানার খরচ নাই, তারপর হচ্ছে আপনার আকামা খরচ নাই, এই আর কি। মানে মালিকানা ঘ- ঘরে কাজ করার একটা সুবিধা।
আর দুই বছর পর পর ছুটি তো না?
হ্যাঁ, দুই বছর পর পর ছুটি, এক বছর পর পর ছুটি, এটা আপনি এক বছর পর পর যেতে পারবেন।
তো টিকিটটা কে দেয়, মালিকে দেয় না আপনার নিজের?
না, টিকিট মালিক দিবে সবসময়।
মালিকে দিতেছে।
হ্যাঁ, মালিক মালিক টিকিট দিবে।
আর এমনি বেতন কি বাড়ে দুই বছর পর পর?
আপনার এটা হলো আপনার কাজের উপরে, যদি আপনি কাজ ভালো করতে পারেন, মানে কুয়েতির সাথে একটা বিশ্বস্ত হতে পারেন, তাহলে অবশ্যই প্রতি বছর বছর অন্তর অন্তর না হলেও দুই বছর পর পর কুয়েতি বেতন বাড়াইবে, বেতন বাড়াবে।
হুম, বেতন বাড়ে। যাক, ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। আর আমরা আছি কোথায়?
মালিয়া।
আমরা Kuwait টাওয়ারের নিচে আছি।
Kuwait tower.
তো ধন্যবাদ ভাইয়া। সম্পূর্ণ তো সত্য কথা নাকি?
জি ভাইয়া, আমি কুয়েতে আছি, এটা তো কুয়েত।
হ্যাঁ, কুয়েতে আছেন, মানে আপনি যে কথাগুলো বলছেন এগুলো সত্য না?
জি জি ভাই, এটা আমার এটা মানে আমার একটা এক্সপিরিয়েন্স বললাম আর কি, বাস।
ও যাক, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।